বিসমিল্লাহির রহমানুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো আজ আমি যেখানে ভিডিও করতেছি এই জায়গাটার নাম হচ্ছে বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা বন্দর। তো আমার সামনে ভিডিওতে যাকে দেখছেন ওনার নাম মোহাম্মদ জলিল হাওলাদার, না জলিল হাওলাদার।
জলিল হাওলাদার।
গত এক বছর আগে ওনার একটি ভিডিও আপলোড দিছিলাম। উনি খুব অসহায় মানুষ, একদিকে নদী ভাঙ্গা মানুষ, আর একদিকে দেখেন দর্শক ওনার এই কি সমস্যা, এই পাওয়াটা আপনার এরকম
আমার পায়ে একটা গুঁতো লাগিয়ে আমি এই পাটা হারাই
পায়ে একটা গুঁতো লাগছে, লোহার গুঁতা লাগিয়ে সেফটি হইয়ে পরে কাটিয়ে ফেলান লাগছে।
জি কাটতে ফেলানো লাগে।
তো এই মানুষটা দর্শক আপনারা দেখলেন, হ্যাঁ, খুবই অসহায় অবস্থায় দিন অতিবাহিত করতেছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিনটে মেয়ে।
কোনো ছেলে নাই?
না।
মেয়ে বিয়ে হয়েছে কয়জন?
বিয়ে তিনজন হয়েছে।
তিনটা বিয়ে হয়েছে, স্বামী স্ত্রী আছেন।
যে
তো আপনি এই বানারীপাড়া বাজারে দশজনের কাছে সাহায্য চাইয়া চলেন, এই তো চলেন।
এই যে চলবে যে
তো আমি সম্মানিত ভিউয়ার শুনলেন, তো আমার মূল কথা হয়েছে, দেখেন এই দুনিয়াতে একদিন আপনি ছিলেন না, আমিও ছিলাম না, আমরা দুনিয়াতে আল্লাহ পাকের দয়ায় আসছি। আবার একদিন আমরা কেউই থাকবো না, সবাই কি হ্যাঁ বিল্ডিং বাড়ি দালান কোঠা জায়গা জমি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব ছেড়ে চলে যেতে হবে। তো এই দুনিয়াতে অসহায় মানুষকে যদি আপনি কিছু সাহায্য করে যান, দান সৎকার করেন, তবেই হ্যাঁ পরকালে আপনার এর কিছুটা হইলেও আল্লাহ পাকের পক্ষ থেকে আপনি রহমত বরকত এবং মানে আযাব গজব থেকে রক্ষা পাবেন।
হবে
হ্যাঁ, মূলত এই পৃথিবীতে তিন শ্রেণীর মানুষ আল্লাহ সৃষ্টি করছে। একটা হচ্ছে উচ্চ শ্রেণী, মধ্যম শ্রেণী আর নিম্ন শ্রেণী। তো সবাই আমরা মানুষ, মূলত সবাই আমরা মানুষ। তো মানুষ মানুষের জন্য যদি আপনাদের সম্ভব হয় তাই এই জলিল হাওলাদারকে, হ্যাঁ বিকাশ নাম্বার আছে, হ্যাঁ নগদ নাম্বার, এই নগদের মাধ্যমে ওনার সাথে ফোনে কথা বলে কিছু যদি সাহায্য সহযোগিতা করতেন তাহলে ওনার স্ত্রীকে নিয়ে উনি মোটামুটি হ্যাঁ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারতেন।
যে নগদ, নগদ দুই চারটে ডাল ভাত খাইয়ে বাঁচতে পারত।
ওনার তিন মেয়ে, ছেলে নাই, মেয়ে তিনটে বিয়ে হয়ে গেছে। উনি ওনার স্ত্রী দুইজনই ওনাদের ফ্যামিলির সদস্য।
যে যে যে
তো আর যদি যারা বিদেশে আছেন যারা দেশে আছেন বিত্তশালী, সকলের কাছে আমার অনুরোধ, সরাসরি ওনার সাথে ফোনে কথা বলে তারপর টাকা পাঠাবেন। হ্যাঁ, ওনার অন্য কাহারও কথায় টাকা পাঠাবেন না, সরাসরি জলিলের কথা বলবেন। তো মোবাইল নাম্বারটা একটু বলেন, জোরে জোরে বলতে হবে।
01998
01998, এইটের পরে আবার 84, এরপরে
84 84 01998486185।
এই হলে আপনার নগদ নাম্বার, বিকাশ নাই।
আমার নগদ বিকাশ, নগদ নাম্বার। না না।
তো শুনলেন দর্শক, নগদ বিকাশ নাম্বার নাই, নগদ নাম্বার আছে। তো এই নাম্বার ওনার সাথে সরাসরি কথা বলবেন, তারপর টাকা পয়সা সাহায্য সহযোগিতা যা আপনার পাড়াইতে মন চায়, হ্যাঁ, 100, 200, 500, 1000, 2000 যা যা পারেন ওনাকে সাহায্য করবেন। হ্যাঁ, এতে আপনার ইহকালে বালা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করবেন এবং হ্যাঁ পরকালেও আপনি হ্যাঁ কবর আযাব থেকে হয়তো কিছুটা আল্লাহর দয়া পাবেন। দুনিয়া মানুষের প্রতি, জীবের প্রতি দয়া করলে আল্লাহ আপনার প্রতি দয়া করবে এবং কিয়ামতের ময়দানেও আপনার এই দানকে আল্লাহ পাক নেকির পাল্লায় দিয়ে ওজন বাড়াইয়া আপনাকে জান্নাতবাসী করে দেবে। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।